নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। দেখুন সিজনে ঠান্ডা সিজনে জিনিস নিয়ে চলে এসেছে। দেখুন পেঁয়াজ, ঠান্ডা সিজনে তো পেঁয়াজ শাক নিয়ে চলে এসেছে প্রথমবার। তো এটা রান্না হবে পেঁয়াজ শাক আলু টমেটো দিয়ে চচ্চড়ি করা হবে, মানে একটা মাখা মাখা তরকারি হবে, তার সাথে থাকবে পরোটা। আর ভিডিওটা আমি আজ সন্ধ্যা দিয়ে চালু করলাম। তো প্রথমে আপনার দাদা গম পিসি কুটি নিয়ে এসেছে, তো আটাটা আগে ঢেলে নেবো। আপনার দাদাকে বললাম একটু আটা ঢেলে দাও, তো আপনার আমি ঢালতে পারি না, আপনার দাদা আটা ঢেলে দিচ্ছে। একটু গরম আছে, দেখ মানসি মেশিনটা আটা পড়তেছে। বন্ধুরা ডিবাটা তো পুরো ভরে গেল, এখন বস্তায় কতটা আছে তো এই হাঁড়িতে, আর ডিব্বা খালি নেই, হাঁড়িতে ঢেলে দেবো। এবারে দেশ থেকে আমি নতুন হাঁড়িটা নিয়ে এসেছি। দেখুন
বন্ধুরা আমার আটা ঢালা হয়ে গেল।
বন্ধুরা, যতটা আমার আটা দরকার ততটা আমি আটা চেলে নিয়েছি। আর গমের আটা তা এতটা ভুসি বাড়াইছে, মানে যতটা আটা নিয়েছে চেলে দিয়ে এতটা ভুসি বাড়াইছে, ওই জন্য আমি চেলে নিই। আটা চেলে নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি একটু সাদা তেল, শুকনো আটা লবণ তেল ভালো করে আগে মাখে নেবো।
মানসিং কি করতেছে?
মানসিক স্কুলের কাজ করতেছে।
কে?
বন্ধুরা, আমি স্কুলের কাজ করতেছি।
তেল লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কম কম জল দিয়ে আটা মেখে নেবো। বন্ধুরা আটাটা খুব ভালো করে দেখুন মাখা হয়ে গেছে, এই দেখুন। এবার উপর থেকে একটু তেল লাগে চাপা দিয়ে রেখে আসবো, এসে আমি পেঁয়াজটা কেটে নেবো। বন্ধুরা পেঁয়াজ শুধু এইভাবে কেটে নেবো। এই দেখুন পুরা শাক আর পেঁয়াজ সব শুধু নিয়ে নেবো। এই দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি। এবার পেঁয়াজ শাকের এগুলো একটু মোটা আছে তো মাঝখানে একটু চিড়ে নেবো। সব শাকগুলো আমি এইভাবে কেটে নেবো। বন্ধুরা সব পেঁয়াজ শাক দেখুন আমার কাটা হয়ে গেছে খুব ভালো করে।
আগে শাকটাকে দু তিনবার জলে ধুয়ে জল ঝাড়াতে রেখে দেবো। পেঁয়াজ শাক আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার জল ঝাড়ার জন্য রেখে দেবো। কারণ রান্না করলে তখন খালি অত দিয়ে জল বাড়াবে, ওই জন্য আগে দিয়ে জল ঝাড়ার জন্য রেখে দিলাম। এবার কেটে নেবো আলু। এবার আলু টমেটোটা কেটে নেবো, তার জন্য ছাড়িয়ে দিচ্ছি প্রথমে। বন্ধুরা আলু আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর একটু বেশি করে দিয়ে গেলে শাক কমে যাবে। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টমেটো আমার কাটা হয়ে গেছে, তো চলুন এসব গুছিলে চলুন রান্নাঘরে। এখানে আমি কড়া বসতে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, ফুড়নে দিয়ে দেবো কালো জিরে। ফুড়নে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুটা আগে একটু ভেজে নেবো। আলু ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি লবণ। আলুর সাথে মশলাগুলো একটু ভালো করে কষে নেবো। আলুর সাথে মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দেখে ধুয়ে দেবো, ধুয়ে রাখা পেঁয়াজ শাক দিয়ে দেবো। পেঁয়াজ শাক আলু মশলা ভালো করে কষে নেবো। এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই পেঁয়াজ শাকের জন্য ভালো করে কষে নিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে গ্যাসটা কম করে দেবো। পেঁয়াজের শাকের জলে মানে রান্না হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিলাম, খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা কত জল বাড়াইছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছে একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে।
ম্যাগি মশলা টমেটো একটু লেড়ে চেড়ে নেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। জলটা পুরোটা শুকনা করে নেবো। বন্ধুরা খুলে দেখে নেবো। একবার আমি চালিয়ে দিয়ে গেছিলাম, তখন তরকারি হয়ে গেছে, গা মাখো মাখো। এবার ঢেলে নেবো। দেখুন রুটি খাওয়ার জন্য এরকম ঠিক আছে, এবার ঢেলে নেবো। পরোটা বানানোর জন্য এখানে তাওয়া বুসকো দিয়েছি আমি। আটাটা একবার ভালো করে থেসে নেবো। দেখুন আটাটা কত সুন্দর হয়েছে। পরোটার জন্য এখানে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে পরোটাটা বেলে নেবো। দিয়ে দিচ্ছি তেল, তেলটা ভালো করে পুরো রুটিতে ফেলে নেবো। দিয়ে দেবো একটু আটা, তেল লাগলো একটু। দিয়ে দিচ্ছি এপাশেও একটু আটা, যেরকম ভিতরে দিয়েছিলাম তিন কোনা ভাবে মুড়ে নিয়েছি। আর একটু আটা লাগিয়ে নেবো, পরোটাটা বেলে নেবো তিন কোনা করে। খুব ভালো করে আমি পরোটা বেলে দিয়েছি, এবার তাওয়াতে দিয়ে দেবো। শুকনা খোলা শুকনা খোলা দুপাশ ভালো করে ভেজে নেবো, তারপরে তেল দেবো। তো এই পরোটা আমি ওরকমভাবে বেলে বেলে নিচ্ছি। পরোটা দুপাশ খুব ভালো করে সেঁকা গেছে, এবার দিয়ে দেবো তেল।
কি সুন্দর লাগে ফুলে যায়।
হ্যাঁ, তো তো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে বাবা। হয়ে গেছে আমার পরোটা। দেখুন এই পরোটাটা ওইভাবে করবো। এবার সব পরোটাগুলো এভাবে বেলে ভেজে নেবো। সব পরোটাগুলো এভাবে ভেজে নেবো বেলে। আপনার দাদার ফোন এসে একটু কোথাও যাবে, তা আপনাদের সাথে দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাও এখনই এলো, এসেই বলছে খিদা লাগছে খেতে দাও, তা আমি খেতে দিচ্ছি। আসার সাথে সাথে বলছে খেতে দাও।
আপনার দাদাকে খেতে দিলাম, লাতিও খেতে দিলাম। দেখুন বরং পরোটাগুলো দেখুন, একবারে হাতের মুঠায় দেখুন পরোটা, আর একটা একটা একদম ছেড়ে যাচ্ছে দেখুন। যেমনি ভাঁজ করে তৈরি করছে সেরকম ভাঁজ ভাঁজ খুলে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি একটু কাজের ফোন এসে গেলো বলে আমি ভিডিওটা একটু রেখে দিয়ে আমি চলে গেলাম। তো কাজটা একটু সেরে আসি, খিদা পাইছে, ফের রাত্রে কাজ আমার। তো ফোন কখনো আসতে পারে একটার পরে, তো আমার কাজে যেতে হবে, তাড়াতাড়ি খেয়ে একটু শুয়ে পড়বো।
উনি রাত্রে যখন রাত্রে মানে উনার কাজটা তো যখনই রাত্রে ফোন আসবে মানে বারোটার পরে যখন তখন ফোন এসে তখনই কাজে চলে যেতে হয়। আবার সকালবেলা দশটা এগারোটা যখন মানে ছুটি হবে তখন আসবে। কিরে বললো পেঁয়াজ শাকের তরকারি কিরম লাগলো বললি না যে?
অনেকই ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়নি তো?
না, অনেক
আর এগুলো খেয়ে এত খিদা লাগছে চুপচাপ খেয়ে যাচ্ছে দেখুন।
বন্ধুরা কী বলবো, তরকারি ভালো আছে বলে যেন খেয়ে চলে যাচ্ছি। আর বন্ধুরা আলু পুরো গলে গেছে, হুম, সত্যি আলু কেন গলে গেছে।
সত্যিকারের।
তবু জল দিই না, মানে পেঁয়াজ শাকের যতটা জল বেড়াইছিল ওই দিয়ে রান্না হয়ে গেছে।
সত্যি সত্যি
হ্যাঁ জল। বন্ধু এরকম তরকারি আপনারাও রান্না করে দেখবেন, রুটি পরোটা কি ডাল ভাত এর সাথে রান্না করে দেখবেন প্রচণ্ড খুব ভালো লাগবে।
বন্ধুরা, এরকম খালি রুটি অনেক ভালো লাগছে,
তাকে খালি পরোটা ভালো লাগছে,
তরকারি সবজিও ভালো লাগছে,
আর পরোটাটা আরো ভালো লাগতেছে।
একদম কারেক্ট।
হ্যাঁ বন্ধুরা, আপনার দাদা তো খাওয়া খাচ্ছে, লাতিরও লাতিও খাচ্ছে। তাই আমি ভিডিও আর বেশি বড় করতেছি না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। তাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।